জয় জগন্নাথ, জয় পুরী। এই মুহূর্তে আমি আছি উড়িষ্যার পুরীধাম রেল স্টেশনে। এটা হচ্ছে স্টেশনের ভিতরের দিক। এবার স্টেশনের বাইরে যাব আর দেখব রথের জন্য এখানে কি রকম কি ব্যবস্থা আছে। এই দেখুন, স্টেশনের বাইরে একটি চালার মতো করে রাখা আছে, যেখানে এই রথযাত্রার সময় যে ভক্তরা হোটেল পাবেন না বা খরচা কম করতে চাইছেন তাদের জন্য সরকার থেকে এরকম অস্থায়ী ভক্ত নিবাস করে রাখা হয়েছে। এটা হচ্ছে স্টেশনের বাইরের লুক। এখানেই মূলত অটো বা টুকটুকগুলো দাঁড়িয়ে থাকে। আপনি 120 টাকা বা 150 টাকার মধ্যে অটো রিজার্ভ করে বা শেয়ার অটো করেও মন্দিরে যেতে পারেন। আমরা একটি টুকটুক রিজার্ভ করেছি, ভাড়া নিল 120 টাকা। এই সামনের জায়গাটিতে শবদেহ পোড়ানো হয়, তাই এই জায়গাটির নাম স্বর্গদ্বার। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে পুরীর আসল মন্দির। এখন আমরা রন্ধনশালার পাশ দিয়ে এন্ট্রি করছি। ওই সামনে গিয়ে বাঁদিকে ঘুরলেই পুরীর মেন মন্দিরের মেন গেট বা সিংহদ্বারটা পেয়ে যাব। পুরীর মেন মন্দিরের চারটি গেট রয়েছে। পূর্ব দিকে সিংহদ্বার, পশ্চিমে রয়েছে ব্যাঘ্রদ্বার, দক্ষিণে রয়েছে অশ্বদ্বার ও উত্তরে রয়েছে হস্তিদ্বার। আজকে জুলাই মাসের 6 তারিখ, তবুও ভিড়টা অনেকটাই কম মনে হচ্ছে। জানি না কাল রথের দিন কেমন অবস্থা হবে। শুনেছি রথের দিন নাকি 10 থেকে 15 লাখ লোক সমবেত হন এখানে।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day.
ভারতবর্ষের চারটি প্রধান বিষ্ণুধামের মধ্যে একটি ধাম এই পুরীধাম। শাস্ত্রে আছে এখানে এসে প্রভু জগন্নাথের দর্শন করলেই নাকি সমস্ত পাপ পুণ্যে রূপান্তরিত হয়। তাই প্রতি বছর লক্ষাধিক লোকের জমায়েত হয় এই ধামে। ওই দূরে রথ তিনটি রাখা আছে, এখন আমরা ওই দিকেই যাচ্ছি। এখন আমার বাঁ পাশে যে আলপনা দেওয়ার জায়গাটি দেখতে পাচ্ছেন, এখান দিয়েই কালকে প্রভু জগন্নাথ দেব তার দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে যাবেন তার মাসির বাড়ি গুন্ডিচার দিকে।
এটাই হচ্ছে মাসির বাড়ি গুন্ডিচা বা গুন্ডিচা মন্দির, যেটা রানী গুন্ডিচার দ্বারা তৈরি করা হয়েছিল। এখন আপনি আপনার সামনে যে হলুদ আর লাল কালারের রথটি দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে প্রভু জগন্নাথ দেবের রথ, যার হাইট হচ্ছে 45.6 ফুট ও যার নাম রাখা হয়েছে নন্দীঘোষ। এই রথে 16টি চাকা ও 832টি কাঠের টুকরো দিয়ে তৈরি। সামনেই রয়েছে দুটি রথ। প্রথম রথটি হচ্ছে সুভদ্রার ও দ্বিতীয় রথটি হচ্ছে বলরাম। এই সুভদ্রার রথের কালার হলো লাল এবং কালো, যার হাইট 44.6 ফুট। এই রথটির নাম রাখা হয়েছে দর্পদলন। এই রথে 12টি চাকা ও 593টি কাঠের টুকরো দিয়ে তৈরি এই রথ। এই রথের কাজ এখনো অসমাপ্ত রয়েছে। এখন আপনার সামনে যে লাল আর সবুজ রঙের রথটি রয়েছে, এই রথটি হচ্ছে প্রভু বলরামের রথ। এই রথটির নাম তালধ্বজ। এই রথের 14টি চাকা। এই রথ 763টি কাঠের টুকরো দিয়ে তৈরি করা হয়েছে, যার হাইট 45 ফিট। সামনেই দেখতে পাচ্ছেন 12টি ঘোড়া রাখা আছে। এই 12টি ঘোড়া কিন্তু তিনটি রথকে চারটি চারটি ঘোড়া দ্বারা টানানো হবে। প্রথমে সাদা ঘোড়াগুলি জগন্নাথ দেবের রথকে টানবে, কালো ঘোড়াগুলি সুভদ্রার রথকে টানবে এবং আরেকটি যে কালার রয়েছে সেগুলি কিন্তু বলরামের রথকে টানবে। এখন আমি আছি পুরীর মূল মন্দিরের সিংহদ্বারের সামনে, আর এখান থেকেই আমি ব্লগটা আজকে হ্যাপি এন্ডিং করছি। আবার 7 তারিখ রথযাত্রার দিন আমি ব্লগটা করব। আজকের জন্য এতটাই, ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।